আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসছে ঈদ, আর মাত্র দিন সাতেক বাকি। এর মধ্যে হানিফের বহরে যুক্ত হওয়ার জন্য অনেকটাই প্রস্তুত Volvo B nine R multi এক্সেলের এই বাসগুলো। এর আগের আপডেটে দেখিয়েছিলাম তিনটি বাসের কাজ চলছে, আর এবার কাজ একেবারে শেষের দিকে। খুব দ্রুত এই বাসগুলো রাস্তায় বেরিয়ে যাবে ঈদ যাত্রী বহনের জন্য। এর মধ্যে এই বাসটির কোনো কাজই করা হয়নি, শুধুমাত্র পেইন্টের কাজ করা হয়েছে। এই বাসটি আগে ছিল কোকাকোলা পেইন্টের, সেই কোকাকোলা পেইন্ট থেকে এখন এটিকে ডলফিন পেইন্টে রূপান্তর করা হয়েছে। হানিফ তার বহরে থাকা যে ভলভো বাসগুলো আছে একে একে সবগুলোকে রিপেন্ট করছে এবং সেগুলোকে এই একটা পেইন্টের মধ্যে নিয়ে আসছে। আগে যেরকম ভলভোতে চার থেকে পাঁচটি কালার ছিল, এখন মনে হয় সেগুলো আর থাকবে না। এই বাসের ভেতরে ডেকোরেশনে কোনো কাজ করা হয়নি, যা আগে ছিল তাই আছে, শুধুমাত্র বাইরের পেইন্ট করা হয়েছে, এছাড়া সবই স্টক। এটা হচ্ছে বাসের ব্যাক সাইড, এখানেও কোনো পরিবর্তন করা হয়নি। আর এখন যে বাসটিকে দেখতে পাচ্ছেন এই বাসটিকে বলা যায় মোটামুটি সবই পরিবর্তন করা হয়েছে, শুধুমাত্র ইঞ্জিন চেসিস ছাড়া। ইঞ্জিনের এখনও পর্যন্ত টুকটাক কাজ বাকি আছে, যে কাজগুলো শেষ করার পরে বাস রাস্তায় চলার উপযোগী হবে। আর এই বাসের সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে এই বাসের যে ইন্টেরিয়র ডিজাইন সেটি নিয়ে। অনেকেই বলছে সেটি খুবই নিম্নমানের এবং লোকাল বাংলাদেশের যে ডিজাইন সেগুলোই করা হয়েছে, ভলভোর যে লাক্সারির যে ডিজাইন সেটি নেই। এই কথাগুলোর সাথে আমি নিজেও একমত। তারপরেও বলবো ভেতরের ডিজাইন খুব একটা খারাপ হয়নি, অতটা খারাপও লাগেনি আমার কাছে। এটা হচ্ছে বাসের পেছনের সাইড, অর্থাৎ একদম ব্যাক পার্ট। আমি এই ব্যাক পার্টটা আপনাদের একটু দেখাই, যেটা হয়তো আপনারা এখনো পর্যন্ত দেখেননি। এটাতে আমার বেশ আপত্তি আছে, আমি আমার কাছে খুবই খারাপ লেগেছে যে ভলভোর ব্যাক সাইড ফেলে এখানে নন এসি বাসের যে ব্যাক সেটি হানিফ দিয়েছে। এই কাজটা একেবারে ঠিক হয়নি, এতে বাসের যে মান সেটি নষ্ট হয়েছে বলে আমার মনে হচ্ছে। পাশাপাশি থাকা দুটি ভলভোর তুলনা করলে আপনারা সেই বিষয়টি পুরোপুরি বুঝতে পারবেন। ভলভোর অরিজিনাল যে শেপ, সেই শেপটি এই বাসে রাখা হয়নি। এই বাসগুলো হানিফের নন এসির যে ব্যাক শেপ সেটি দেওয়া হয়েছে, গ্লাস থেকে শুরু করে এইসব কিছুই। এবার এই বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, কেন হানিফ কর্তৃপক্ষ এরকম ইন্টেরিয়র ডিজাইন দিল সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আমি নতুনভাবে তৈরি হওয়া হানিফ ভলভো বি নাইন আরের এই বাসটির ইন্টেরিয়রটা আপনাদের এবার ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে ড্রাইভারের সিট, স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছেন। এখানে এখনো পর্যন্ত কিছুই করা হয়নি, পুরোটাই ফাঁকা। এগুলো সব পরে ঠিকঠাক করা হবে। আবার ইঞ্জিনের কাজ এখনো বাকি আছে, যেটা আমি আগেই বলেছি। এই হচ্ছে সিট, এই সিটটা একদম পুরোপুরি নতুন করা। এটা হচ্ছে উপরের ডেকোরেশন, এটা পুরো মোট অনেকটা ভলভোর মতো রাখা হয়েছে সামনের এই ডেকোরেশনটি। কিন্তু যেটা নিয়ে অনেকের আপত্তি দেখতে পাচ্ছে সেটা হচ্ছে ভেতরে এই ডেকোরেশন। অনেকে বলছেন এটি খুবই নিম্ন নিম্নমানের হয়েছে, লঞ্চের ডেকোরেশনের মতো হয়েছে। তবে হানিফ কর্তৃপক্ষ যেটা বলছে যে তারা আসলে একটি ভিন্ন মাত্রা দেওয়ার জন্য এই ডেকোরেশনটি করেছে, একটু গর্জিয়াস করার জন্য ভেতরের যে লুক সেটাকে।
আবার এই যে ব্যাগ রাখার যে লাগেজ, অর্থাৎ ভেতরের যে হ্যান্ড ব্যাগের যে লাগেজ, এটা অনেকটা বাংলা লাগেজ বক্সের মতোই হয়েছে। ভলভোর যেটা ছিল সেটা পুরোপুরি চেঞ্জ করা হয়েছে। আগের যে যে ই ছিল, ভেতরে ইন্টেরিয়র ছিল, সেটা খুব ঝাঁকুনি খেত, ঝাঁকিলে খেত, ভেতরে ঘট ঘট শব্দ হতো। এই কারণে কিন্তু এই সব কিছু হানিফ এন্টারপ্রাইজ চেঞ্জ করেছে এই বাসে। চেঞ্জ করার পরে তারা এগুলো দিয়েছে। তবে আমার আরও একটা বেশি আপত্তি, সেটা হচ্ছে এই যে রিডিং লাইট। আমি বলেছি, কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে আমার, যে একদম পুরোপুরি নর্মাল রিডিং লাইটের মতো রিডিং লাইট, এসি ভেন্ট, অর্থাৎ এই যে ফ্রেমটা সেটা হয়েছে। পরবর্তী যে বাসগুলো রেডি হবে এগুলো যাতে এর থেকে একটু উন্নত মানের দেয়া হয়, অর্থাৎ লাক্সারিয়াস বাসের সাথে এই ভেন্ট আসলে যায় না। তবে তারাও বলেছে যে তারা এই মুহূর্তে অর্থাৎ ইনস্ট্যান্ট ভালো কোনো ভেন্ট তারা পায়নি বা ভালো কোনো এই না পাওয়ার কারণে তারা এগুলো লাগিয়েছে আপাতত ব্যাকআপ দেওয়ার জন্য। এখনও পর্যন্ত বাসে সিট লাগেনি, তবে সিট কিন্তু সে আগের মতো গর্জিয়াসই আছে, ভলভোর যে সিট সেই সিটই আছে। আবার ভেতরের যে কালার তার সাথে সিট মিল রাখা হয়েছে, মিলে সিটের কালার। সিটে নিয়ে কোনো সমস্যা নেই। লাক্সারিয়াস মানে যে সিট ভলভোর সেই সিটই এই বাসে দেওয়া হয়েছে। কিন্তু সবার আপত্তি সেটা হচ্ছে ভেতরের ইন্টেরিয়র। তবে আমার মনে হয় যে খুব একটা খারাপ লাগে না যখন লাইটগুলো জ্বালানো হয়। এখন তো লাইন দেয়া নেই, যার কারণে আমি আপনাদের লাইট দেখাতে পারছি না। আর তখন খুব একটা খারাপ লাগবে না, যদিও লঞ্চের মতো তো একটা জাঁকজমকপূর্ণ ভাব আসবে এই বাসে। সেদিক থেকে হানিফ এন্টারপ্রাইজও চিন্তা করে এই যে ভেতরের যে ইন্টেরিয়র সেটি করেছে। তারা আরও যে কয়েকটি বাস তৈরি করবে, আরও চারটি বাস তৈরি করবে, অর্থাৎ ইঞ্জিন রিপ্লেস করে এই বাসগুলোকে তারা তৈরি করবে। হানিফ এন্টারপ্রাইজ বলছে যে ওই বাসগুলোকে তারা যদি এটার রেসপন্স ভালো আসে সেক্ষেত্রে ওই বাসগুলোকেও তারা এই এগুলো চেঞ্জ করে তারপর এই রকম ডেকোরেশন করবে। এটা হচ্ছে একদম সামনের অংশ। এটা যেটা দেখতে পাচ্ছেন নেটের ব্যাগ, এটাও বাংলা নেটের ব্যাগ অর্থাৎ নর্মাল নেটের ব্যাগ, সচরাচর নন এসিতে এগুলো দেওয়া হয়। তবে ভলভোর ক্ষেত্রে কিন্তু এরকম নেটের ব্যাগ দেওয়া হয় না, ভলভোগুলো আরও লাক্সারিয়াস মানে থাকে। আর এটাতে কিন্তু হচ্ছে কাপড়ের, অর্থাৎ যে কাপড়, সিটের যে কাপড়, কাপড়ের দেওয়া হয়েছে। হানিফের আগের বাসগুলোতে এরকম কাপড়ের দেওয়া হয়েছিল। সিট এখনও লাগায়নি। আর এটা হচ্ছে লেগ রেস্ট। ভলভোর সবচেয়ে বড় যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে লেগ রেস্ট। বিশাল পরিমাণে লেগ রেস্ট আপনারা পাবেন। এই যে লেগ রেস্ট, এই লেগ রেস্টগুলো বেশ বড় থাকে। আর সিট পেছনে বেশ ভালো ফোল্ডিং করা যায়, কারণ পেছনে কিন্তু লেগ স্পেসের পরিমাণ খুব একটা খারাপ থাকে না। আর সব মিলে ভলভোর জার্নিটা বেশ ভালোই হয়। আর এটার ইঞ্জিনও একদম স্টক ইঞ্জিন, ভলভোর ইঞ্জিন, ইঞ্জিন রিপ্লেস করা হয় না। তবে ইঞ্জিনের টুকটাক কাজ আছে, কাজ শেষ হওয়ার পরই এই বাসটি আসলে বের হবে ঈদ যাত্রায়। ঈদকে সামনে রেখে এই বাসটি প্রস্তুত করা হচ্ছে।